আজকে আমরা করব Gravitation। Gravitation বা বাংলায় বললে মহাকর্ষ, মহাকর্ষ, মহা আকর্ষণ, মহাবিশ্বের যে আকর্ষণ সেটাকে মহাকর্ষণ বলে। হুম Gravitation। Gravitation জানার আগে আমরা একটু ছোট্ট করে জানি, আমরা সবাই তো জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ঠিক আছে? সূর্য তার চারদিকে পৃথিবী ঘোরে, কি পাথে ঘোরে না, একটা ইলিপস আঁকলাম, ইলিপসের দুটো ফোকাস হয়, তাই না? এটা মেজর অ্যাক্সিস, এটা মাইনর অ্যাক্সিস। ইলিপসের দুটো ফোকাস হয়, এখানে একটা, এখানে একটা। তো সূর্য একটা ফোকাসেই থাকে, তার চারপাশে আমাদের গ্রহগুলো ঘোরে, ঠিক আছে? এলিপ্টিক্যাল পাথে গ্রহগুলো ঘোরে, এলিপ্টিক্যাল পাথ এ গ্রহ বা প্ল্যানেট মুভ করে, ঘোরে। গ্রহগুলোর দু রকমের মুভমেন্ট হয়। ধরো ধরো দু রকমের মুভমেন্ট হয়। এক একটা একটা লাট্টু, লাট্টু মানে টপ বলে ইংরেজিতে, একটা লাট্টু আমরা আঁকি। লাট্টু যখন ঘোরাই আমরা, লাট্টু যখন ঘোরে, এটা ধরো এদিকে ঘুরছে, ঘুরছে তো, এর অ্যাক্সিস বরাবর ঘুরছে। লাট্টু যখন ঘোরে অ্যাক্সিস বরাবর ঘুরছে। তো এই লাট্টুটা যখন ঘুরছে তার, এটাকে বলে স্পিন। লাট্টুটা যখন ঘুরছে নিজের অ্যাক্সিসের রেসপেক্টে, তখন স্পিন। অনেক সময় লাট্টু যদি ঠিক মতো না ছাড়া হয় তাহলে লাট্টুটা স্পিন করতে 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 একটা অন্য একটা পাথও ফলো করে। লাট্টুটা স্পিন করতে করতে এরকম একটা পাথও ফলো করে, যেটা আমরা দেখি লাট্টু যদি ঠিক মতো সোজাভাবে না ছাড়তে পারি। আবার যখন লাট্টুটা যখন ঘোরার শেষের দিকে, মানে যখন ঘোরাটা শেষ হয়ে যাচ্ছে, থামতে চলেছে, তখন দেখি যে লাট্টুটা তার অ্যাক্সিসের সাথে একটু হেলে গেছে, হেলে ঘুরছে, তার মানে সোজা হয়ে ঘুরছে না। তখন তখন লাট্টুটা এরকম ঘুরছে, এইরকম ঘুরছে যখন থামার শেষ শেষের মুহূর্তে, শেষের মুহূর্তে, শেষের টাইমে, শেষের টাইমে একটু হেলে যায়। তো সেই রকম পৃথিবী, পৃথিবী হচ্ছে একটা গ্লোব আঁকি, ধরো পৃথিবী, ধরো একটা পৃথিবী, আর্থ, হ্যাঁ, আর্থ, আর্থও ওরকম নিজের অ্যাক্সিসের চারদিকে মুভ ঘুরছে, গোল হয়ে এরকম করে ঘুরছে, আবার এই সানের চতুর্দিকে এইভাবে ঘুরছে। তার মানে আর্থের দুটো মুভমেন্ট, আর্থের দুটো মুভমেন্ট আছে। কি? একটা হচ্ছে স্পিন। স্পিন মানে নিজের অ্যাক্সিসের চারদিকে ঘুরছে, যার জন্য আমাদের স্পিনের জন্য কি হয়, ডে নাইট হয়, ডে অ্যান্ড নাইট। এখানে যখন এদিকটা ঘুরছে, এদিকটা এলো, তখন এদিকটা ডে, উল্টো দিকে সূর্যের আলো পড়ছে না, উল্টো দিকটা নাইট। এ ধরো এখানে এইটা আর্থ, ঠিক আছে, সান এখানে, এই এইখানে এই অ্যাক্সিসই আছে, আর্থটা অ্যাক্সিসে আছে, আমি ওখানে এঁকে দিয়েছি। তো এদিকটা ডে, পেছনের দিকটা দেখো এদিকে এদিকে ডে হয়ে যাচ্ছে, আর এদিকটা দেখো সূর্যের আলো পড়ছে না, সূর্যের আলো তো এদিক থেকে পড়বে, তো এদিকটা হচ্ছে নাইট, ঠিক আছে। তো এই যে ডে অ্যান্ড নাইট, এটা হচ্ছে ফর স্পিনের জন্য। এবারে ওই রকম স্পিন হয়ে ঘুরতে ঘুরতে ওটা এইভাবে সূর্যকে প্রদক্ষিণ করছে। এই এই আরেকটা স্পিনের সাথে সাথে আরেকটা কি মোশন হচ্ছে, তার মানে নিজের অ্যাক্সিসের সঙ্গে ঘুরছে, আবার সূর্যের চারদিকে ঘুরছে। তার মানে এটাকে বলে ট্রান্সলেশনাল মোশন বা ট্রান্সলেশনাল মোশন বলে। সেটার জন্য কি হয়, সেটার জন্য হয় আমাদের ঋতুগুলো হয়, ঋতু মানে সিজনস হয়, সিজন দেখে না, উইন্টার হয়, সামার হয়, হুম, বিভিন্ন। তো এই ঋতুগুলো মানে দেখো, sun is fixed in its একটা ইলিপ্টিক্যাল অরবিটের এক জায়গায় সান ফিক্সড, আর্থটা যখন কাছাকাছি আসছে, এই জায়গাটা আসছে, আর্থটা কাছাকাছি আসে, তো এরকম জায়গায় কাছাকাছি, তখন দেখবে মানে সূর্য পৃথিবীর কাছাকাছি, পৃথিবীটা সূর্যের কাছাকাছি থাকার জন্য সূর্যের আলো, মানে ধরো উনুনের কাছে যদি আমরা বেশি কাছে যাই তো গরম বেশি লাগবে, যখন দূরে যাবে তখন গরম কম লাগবে, সেই রকম। তো সূর্যের কাছাকাছি যখন আসছে তখন আমাদের গ্রীষ্মকাল হচ্ছে, আবার যখন দূরে যাচ্ছে তখন হচ্ছে শীতকাল, ঠিক আছে। তো এই মুভমেন্টটা, এই মুভমেন্টটা হচ্ছে ট্রান্সলেশনাল মুভমেন্ট, এই মুভমেন্ট হচ্ছে ট্রান্সলেশনাল, ট্রান্সলেশন, ঠিক আছে, ট্রান্সলেশনাল মুভমেন্ট। আর নিচে যখন ঘুরছে এরকম করে, এটা হচ্ছে লাট্টুর মতো, সেটা হচ্ছে রোটেশনাল মুভমেন্ট বা স্পিন, ঠিক আছে। এইভাবে মুভ করে। তো গ্র্যাভিটেশনের সঙ্গে কি, আচ্ছা এটা কেন মুভ করে এগুলো, এটা হচ্ছে because of gravitation. Gravitation মানে কি না, আমরা এই পৃথিবীর যে কোনো দুটো বস্তু, any two objects in this world, যে কোনো দুটো মাস, তারা না পরস্পরকে আকর্ষণ করে, ঠিক আছে? পরস্পরকে আকর্ষণ করে, সেটা হচ্ছে ল অফ Gravitation, পরে পড়বো। তো আমরা এটা জানলাম যে তো এই ল অফ Gravitation মেনে এরা চলে। তো পৃথিবী সম্পর্কে আরেকটু জেনে নিই, পৃথিবী সম্পর্কে আরেকটু জেনে নিই। পৃথিবী কি না, ধরো এই তো আর্থ, আর্থের দেখো এটার উপরে এটার উপরে স্পিন করছে, তো স্পিন করতে করতে স্পিন করতে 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 এরকম ঘুরছে, ঠিক আছে? তো এই আর্থের যদি আমরা সোজা ধরি, এটা হচ্ছে অ্যাক্সিস, দাঁড়িয়ে আছে অ্যাক্সিস, ওকে। তো এর একটা মাঝামাঝি আমি আমরা একটা ইমাজিনারি লাইন করি, এটাকে বলা হয় ইস্ট টু ওয়েস্ট। এদিকটা গ্রাফে ম্যাপে জানো তো, এদিকটা ইস্ট হয়, এদিকটা ওয়েস্ট হয়, এদিকটা নর্থ হয়, ওপরের দিকটা নর্থ হয়, এদিকটা সাউথ হয়। তো ইস্ট টু ওয়েস্ট একটা ইমাজিনারি মাঝামাঝি, বলের মাঝামাঝি, আর্থের মাঝামাঝি একটা লাইন টানি, সেটাকে বলা হয় ইকুয়েটর, ইকুয়েটর। এবারে এটা থেকে তেইশ, অ্যাপ্রক্সিমেটলি তেইশ, twenty three degree, twenty three point four degree, twenty three point four degree নর্থে, আর twenty three point four degree south, twenty three point four degree south, এটা নর্থ। তো এই এটা তো একটা বল, বলের একটা কেন্দ্র আছে, কেন্দ্র থেকে twenty three degree south, twenty three point four degree নর্থে, এটাকে বলা হয় দুটো ট্রপিক বলা হয়, ট্রপিক অফ ক্যান্সার উত্তর দিকে, নর্থেরটা হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার বা বাংলায় বলে কর্কট ক্রান্তি রেখা, আর এটাকে বলে Tropic of Capricorn, Tropic of Capricorn বা ইকুয়েটর মানে হচ্ছে বিষুব রেখা, বিষুব, আর এটা হচ্ছে কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি, আর এটা হচ্ছে মকর ক্রান্তি, বাংলায় যাওয়া বলে। তো এই সূর্যের রশ্মি না, আমরা দেখবি দুপুরবেলা আমাদের সূর্যের রশ্মিটা বেশি গরম লাগে, কেননা তখন সোজাসুজি পড়ে, উলম্বভাবে পড়ে। তো সূর্যের রশ্মিটা এই এই দুটো জায়গার মধ্যে না উলম্বভাবে থাকে, ঠিক আছে? যখন সারা বছরে এই দুটো জায়গার মধ্যে উলম্ব থাকে, ঠিক আছে, লম্বভাবে পড়ে। তার মানে সূর্যের রশ্মি এইখানে লম্বভাবে পড়লো, তখন কী হবে, এদিকে একটু অ্যাঙ্গেল হয়ে গেল। আবার এখানে যখন লম্বভাবে পড়বে এদিকে অ্যাঙ্গেল হয়ে গেল। তো এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে নর্থ। তার মানে সূর্য যখন এদিকে উলম্বভাবে পড়বে, এদিকটা সাউথের দিকটা গরম, ওদিকটায় কম গরম, তার মানে ওদিকটা শীতকাল। আবার যখন এদিকে উলম্বভাবে পড়বে কর্কট ক্রান্তি রেখার উপরে, তখন এদিকটা গরম, এদিকটা ঠান্ডা। ওই জন্যে দেখবে এই যে ইকুয়েটরের দুদিকে যে এই, এটাকে বলে সাউদার্ন হেমিস্ফিয়ার, হেমিস্ফিয়ার স্ফিয়ারের অর্ধেকটা হচ্ছে হেমিস্ফিয়ার। তো এটা এই অর্ধেকটা, এই অর্ধেকটা হচ্ছে, নিচের অর্ধেকটা হচ্ছে সাউদার্ন হেমিস্ফিয়ার, হ্যাঁ, দক্ষিণ গোলার্ধ, গোলকের অর্ধ সাউদার্ন হেমিস্ফিয়ার, এটা নর্দার্ন হেমিস্ফিয়ার। তো আমাদের ওই জন্য এখন শীতকাল, এখন ডিসেম্বর মাস শীতকাল, তার মানে সূর্যের রশ্মিটা, আমরা আছি নর্দার্ন হেমিস্ফিয়ারে, হ্যাঁ, আমাদের এই ট্রপিক অফ ক্যান্সারটা ভারতের মাঝখান দিয়ে গেছে, ভারতের মাঝে। তার মানে কি, এখন সূর্যের রশ্মিটা এই দিকে লম্বভাবে পড়ছে, তার মানে অস্ট্রেলিয়াতে এখন গরম, অস্ট্রেলিয়া হচ্ছে সাউদার্ন হেমিস্ফিয়ারে, আর নর্দার্ন হেমিস্ফিয়ার সব দেশে এখন ঠান্ডা, ইউরোপ টিউরোপ ভারতও তার মধ্যে পড়ে, এখানে শীতকাল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পৃথিবীর একটা চরিত্র। সেই পৃথিবীটা সূর্যের চারদিকে ঘুরছে, রোটেশন করছে, প্লাস মুভ করছে, ঠিক আছে। এটা একটা ধারণা দিলাম। তো এর কিছু রুল আছে যে কিভাবে ঘুরছে এবং কি অঙ্ক মেনে ঘুরছে, সব কিছুই অঙ্ক কিন্তু, হ্যাঁ, কী অঙ্ক মেনে ঘুরছে, কেন ঘুরছে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা কেবলমাত্র স্পিরিচুয়াল ব্যাপার বা আরও সায়েন্সের ডিপার সায়েন্সের ব্যাপার। কিন্তু এর পরের লেসনে আমরা করব যে রুলস অফ এই গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশনের যে রুল সেগুলো আমরা এক্সপ্লেন করব পরের এতে। তো আমি আগে পৃথিবী সম্পর্কে একটু ধারণা দিলাম। নেক্সট লেসনে আমরা কেপলারের রুল বা নিউটনের যে অভিকর্ষজ যে অভিকর্ষ সম্পর্কিত যেসব রুল সেগুলো আমরা নেক্সট লেসনে আলোচনা করব, ঠিক আছে।